এখন আজকে জন্মর জন্মর সময় খুঁজছু পারি না, এখন শয়তান সকল খেলা হয়েছেন জন্মদিন পালন করতা। ইলা ইবলে সকল হয়তো আপনার তোর লেখা যখন আইসইন না। আমার এলাকা সেদিন একজনে কেক একটা কাটি আর ফেসবুকও দেখাইছি আমার একজন হুজুর অমুকে বললাম রাখো আমি যেদিন ফেম জানি জুতা দি বেড়েই। আর এক মিটিং গিয়া দেখি বইছিল অন্য বড় মানুষ দা, উপজেলার বড় মানুষ না নিখোঁজ না, আমার খুব একান্ত ফ্রেন্ড মানুষ অন্য বইছিল বইলাম বলে আজকাল আমিও বউকে আর না মারতাম না ওয়াজ করতাম নাই। বই গেছেন রুশে জানোই নিখান খায়দা ইতাইন বড় হইলে ওইটা আমরা জড় মাটি আছে চিন্তা করো না নি। এটা বাংলাদেশের যত বড় বড় চেয়ার সব চেয়ার আমরা ফ্যামিলির মানুষ আছেন, তো নিচের মানুষ আমরা নাই। বললাম নামিয়া বউকা আপনি তো কর্ম ওয়াজ বইছেন নামিয়া ওখানো দুই লাখ টাকা চান্দাও দিছেন ওই জলসাত, মনে রাখুন জানি। ও গত ক তারিখ নিচে বউ বইছেন ওখানে বইলে হলে জন্মদিন পালন করিয়া কোন কুত্তা বিলে জন্মদিন পালন করলো, কুত্তায় তো এই দেশে পালন করলো না করছে তাই বয়াতন। পরে কইলাম এমন কিছু মানুষ বার হইছেন তার জন্মদিন পালন করা বোঝা যায় তার জন্ম আসলে হইছে না, তাই মা বাপ ছাড়া বাপ ছাড়া জন্ম হয়েছে, গতিকে জন্মদিন পালন করিয়া এলাকার মানুষরে বুঝাইলাও আমিও জন্মিছি বালা মতো ঠিক মতো। কুরআন শরীফের উনত্রিশ পারাত আছে না, ফালা তুতি'িল মুকাজ্জিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশাইন বিনামিমিন মান্না'ইল লিল খাইরি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। ভাই জন্মদিনের মাতো আমি মারতাম নাই। এখন আইল বিবাহ, বিবাহর সময় তো গিয়া একটাই খরচ, কিতাব কোরআনও আনছেন একটা খরচ, এটার নাম মোহর। বিয়ার খরচ কয়টা? বড় করে কয়টা? একটা, এটার নাম মোহর, আর কোনো খরচ নাই। আর হাকিম ইবনে মুআবিয়া কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তাকে বোঝা যায় আরো একটা খরচ আছে, এটা স্থায়ী। বলে এটার নাম কিতা? বলে আপনি স্ত্রীকে নিয়ে শরীয়ত মুআফিক রাখতে পারতা, গোর আছে, খাওয়াইতে পারবা, আপনার ব্যবস্থা আছে, কাপড় দিতে পারবা, ব্যবস্থা আছে, ও খাওয়া খানি কাপড় এই সমস্ত যদি দিতে পারেন তাহলে আপনি বিয়া করতা। খরচ মূলত বিয়ার মধ্যে একটা, এটার নাম মোহর হোক, এটার নাম। আর এরপরে নিয়ে আপনার ক্রেডিট আছে, খাওয়াইতে পারবা, আপনি করুকা বিয়া।